Hello বন্ধু, আপনার অথবা আপনার পরিচিত কারো কি হাত কাঁপার সমস্যা দেখা গিয়েছে? লিখতে গেলে বা কোনো কিছু ধরতে গেলে বা স্বাভাবিক কাজকর্মে হাত কাঁপে, এ নিয়ে অনেক দুশ্চিন্তায় আছেন। হয়তো অনেক অভিজ্ঞ ডাক্তার দেখিয়েছেন, বিভিন্ন ধরনের ওষুধ সেবন করেছেন অথবা অনেক ঘরোয়া পদ্ধতিও ব্যবহার করেছেন, কিন্তু স্থায়ীভাবে আপনার এই হাত কাঁপার সমস্যা কোনো মতেই নির্মূল হচ্ছে না। এমতো অবস্থায় আপনার সহ আপনার পরিচিত যে কোনো কারো যত দীর্ঘদিনের পুরাতন বা নতুন এই হাত কাঁপার সমস্যা হোক না কেন, তা যদি স্থায়ীভাবে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই হোমিও ওষুধের দ্বারা নির্মূল করতে চান, তাহলে এই ভিডিওটা আপনার জন্য অত্যন্ত প্রয়োজনীয়। আমি এই ভিডিওতে হাত কাঁপা কি, হাত কাঁপার কারণ, বিবরণ এবং লক্ষণ সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছি এবং ভিডিও শেষে আমি যে হোমিওপ্যাথি ওষুধ বলেছি, এই ওষুধ আপনি সহ আপনার পরিচিত যে কোনো ব্যক্তি সেবন করিলে এই হাত কাঁপার সমস্যা স্থায়ীভাবে আজীবনের জন্য নির্মূল হয়ে যাবে। তো আপনাকে স্বাগত জানাই TIPS20 চ্যানেলের পক্ষ থেকে, আমি হোমিওপ্যাথি ডাক্তার পল্লব। প্রথমে বলবো হাত কাঁপা আসলে কি। হাত কাঁপা হচ্ছে হাতের মাংসপেশির অস্বাভাবিক কম্পনকেই হাত কাঁপা বলে। ডাক্তারি ভাষায় এটিকে বলা হয়ে থাকে Parkinson disease. এই Parkinson disease অর্থাৎ হাত কাঁপার সমস্যায় অতীতে দেখা যেত যে বৃদ্ধ বয়সের ব্যক্তিদের বেশি হতো, কিন্তু বর্তমান সময়ে দেখা যাচ্ছে যে সাধারণত 16 থেকে 30 বছরের বা 35 বছরের মধ্যবয়সী পুরুষদের ক্ষেত্রে এই হাত কাঁপার সমস্যা নারীদের তুলনায় বেশি দেখা যায়। এই সমস্যা দেখা দিলে অভিজ্ঞ ডাক্তারের শরণাপন্ন হলে ডাক্তার বিভিন্ন ধরনের পরীক্ষা নিরীক্ষা টেস্ট করিয়ে থাকে, বিভিন্ন ধরনের ভিটামিন ওষুধ, ক্যালসিয়াম ওষুধ বা নার্ভের ওষুধ দিয়ে থাকে। এই জাতীয় ওষুধ সেবন করে স্থায়ী কিন্তু কোনো ফলাফল আসে না। দীর্ঘদিন যাবৎ এই সমস্যা চলতে থাকে। অনেকে হাল পর্যন্ত ছেড়ে দিয়েছে, এটি হয়তো আর কখনোই সমাধান হবে না। এই হাত কাঁপা মূলত কিন্তু কোনো রোগ নয়, শরীরে চাপা মারা কোনো অসুখের প্রতিফলন হচ্ছে এই হাত কাঁপা। এই হাত কাঁপার সমস্যা মূলত আসে ব্রেন থেকে। আপনি খেয়াল করে দেখবেন যে আপনি যখন রেগে যাচ্ছেন, উত্তেজিত হয়ে যাচ্ছেন, মনের ভিতর ভয়ভীতি কাজ করছে, তখনই কিন্তু আপনার হাত কাঁপুনিটা বেশি উপলব্ধি হচ্ছে। ডাক্তার আপনাকে যতই বলুক নার্ভের সমস্যা, মার্সেলের সমস্যা বা ভিটামিন ক্যালসিয়ামের ঘাটতি, এটি কিন্তু নয়। মূলত হাত কাঁপা রোগ হচ্ছে ব্রেন থেকেই আসে।
যে সকল ব্যক্তিরা মূলত এই হাত কাঁপুনির সমস্যায় ভুগছে তাদের সঠিক হোমিও সুচিকিৎসার লক্ষ্যেই মূলত এই ভিডিওটা প্রস্তুত করেছি। এখন আমি বলবো একজন ব্যক্তির হাত কাঁপার কারণ সম্পর্কে। একজন ব্যক্তির হাত কাঁপার অনেকগুলো কারণ রয়েছে, এর ভিতর আমি প্রধান এবং বিশেষ কারণগুলো সম্পর্কে বলবো। প্রধানত যে কারণ সেটি হলো ব্রেনের সমস্যা। ব্রেনের ডিসফাংশনে কোনো রকম কোনো গোলযোগ হলে তার কারণে এই হাত কাঁপুনির সমস্যা দেখা যায়। এছাড়াও শরীরের আভ্যন্তরিক কিছু সমস্যা, যেমন হার্টের সমস্যা, অনেক সময় থাইরয়েডের সমস্যা, হরমোনের সমস্যার কারণেও এই হাত কাঁপুনির সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও এসেনশিয়াল ট্রাইমরের কারণেও কিন্তু এই হাত কাঁপুনির সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও বিভিন্ন ধরনের ঔষধ সেবন করলে তার পার্শ্ব প্রতিক্রিয়া হিসেবেও কিন্তু পরবর্তীতে এই হাত কাঁপুনির সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও দীর্ঘদিন যাবৎ কোনো রোগ ব্যাধি বা অসুখ বিসুখে ভোগার পরবর্তীতে এসেও কিন্তু এই হাত কাঁপুনির সমস্যা দেখা দিতে পারে। আরেকটি বিশেষ কারণ সেটি হলো বংশগত কারণ। অনেক সময় বংশে কারো এই হাত কাঁপুনির সমস্যা থাকলে তার কারণেও কিন্তু পরবর্তী প্রজন্মে এসে এই হাত কাঁপুনির সমস্যা দেখা দিতে পারে। যে সকল ব্যক্তিরা দীর্ঘদিন বা অল্প সময় ধরে হাত কাঁপার সমস্যায় ভুগছে তাদের শরীরে অনেকগুলো লক্ষণ এবং উপসর্গ অনুভব হয়ে থাকে। হোমিওপ্যাথি ওষুধ সর্বদা লক্ষণ এবং উপসর্গের ওষুধ, তাই লক্ষণ এবং উপসর্গগুলো বিবেচনা করেই সর্বদা ওষুধ সেবন করতে হয়। বিভিন্ন ডাক্তার বিভিন্ন লক্ষণের উপর ভিত্তি করে বিভিন্ন ধরনের ওষুধ বলে থাকে, যেগুলো লক্ষণ মিলিয়ে সেবন করা কিন্তু খুবই কষ্টসাধ্য। তবে আমি আমার অভিজ্ঞতার উপর ভিত্তি করে বাছাইকৃত স্বল্প কিছু লক্ষণ এবং স্বল্প কিছু উপসর্গ বলে থাকি এবং এর উপর মূলত কার্যকরী হোমিও ওষুধটাই বলে থাকি। তো আমি এখন বাছাইকৃত যে লক্ষণ এবং যে উপসর্গগুলো বলবো এগুলো একটু মনোযোগ সহকারে খেয়াল করে শুনবেন। তো লক্ষণগুলো হচ্ছে যেমন, কোনো কিছু লিখতে গেলে হাত কাঁপতে থাকে, যার কারণে সঠিকভাবে লেখা সম্ভব হয় না। কোনো কিছু ধরতে গেলেও হাত কাঁপুনি অনুভব হয়ে থাকে। অনেক সময় মানসিক টেনশন, দুশ্চিন্তা মাথার ভিতর চেপে থাকলে এই হাত কাঁপুনিটা বেশি অনুভব হয়। অনেক সময় মনের ভিতর ভয়, ভীতি, উত্তেজনা বা রাগান্বিত হলে এই হাত কাঁপুনি বেশি অনুভব হয়। অনেক সময় দেখা যায় যে হাত সোজাভাবে রাখলে অনেক সময় হাত অটোমেটিক্যালি এইভাবে কাঁপতে থাকে। অনেক সময় পানি খেতে গেলে বা চা খেতে গেলেও হাত কাঁপুনি অনুভব হয়। স্বাভাবিক কাজকর্মে ব্যাঘাত ঘটে, সঠিকভাবে দৈনিক কার্যক্রম সম্পন্ন করা সম্ভব হয় না।
পরীক্ষার এক্সাম দিতে গেলেও এই হাত কাঁপুনির সমস্যার কারণে নানা রকম সমস্যার সম্মুখীন হতে হয়। একাকিত্ব থাকলে হাত কাঁপুনিটা কম থাকে, কিন্তু লোক সমাজের মাঝে কোনো কিছু লিখতে গেলে বা কোনো কিছু ধরতে গেলে তখন এই হাত কাঁপুনিটা বেশি অনুভব হয়ে থাকে। বিভিন্ন ধরনের ওষুধ সেবন করে ঘরোয়া পদ্ধতি ব্যবহার করেও স্থায়ী কোনো সমাধান হয় না। দীর্ঘদিন যাবৎ এই হাত কাঁপুনির সমস্যা চলতেই থাকে। হাত কাঁপুনি সহ বুকের ভিতর ধড়পড়ানি অনুভব হয়ে থাকে, অর্থাৎ হাত কাঁপার সঙ্গে সঙ্গে বুক ধড়পড়ও উপলব্ধি করা যায়। তো বন্ধুরা, আমি এখানে বাছাইকৃত মাত্র স্বল্প কয়েকটি লক্ষণ এবং স্বল্প কয়েকটি উপসর্গ বলেছি। এই লক্ষণ এবং উপসর্গের ভেতর যদি একটি মাত্র লক্ষণ এবং একটি মাত্র উপসর্গেরও কোনো ব্যক্তির হাত কাঁপুনির সমস্যা দেখা দিয়েছে, এমন কোনো ব্যক্তির সঙ্গে মিল থেকে থাকে, তবে সেই ব্যক্তি এই হোমিওপ্যাথি ওষুধ সেবন করতে পারেন। ওষুধ হচ্ছে লোলিয়াম 30 এবং এর সঙ্গে আরও দুইটি হোমিও বায়োকেমিক ওষুধ সেবন করতে হবে। একটি হলো ম্যাগনেসিয়া ফসফরিকাম 12X এবং আরেকটি হলো ক্যালকেরিয়া ফসফরিকাম 12X। এবার আমি এই তিনটি ওষুধ সেবন করার নিয়ম সম্পর্কে বলবো। এই লোলিয়াম 30 এই হোমিওপ্যাথি ওষুধটি 2 ফোঁটা করে 2 চামচ পানির সাথে মিশিয়ে সকালে ও রাত্রে খাওয়ার 1 ঘন্টা আগে দিনে দুবার সেবন করতে হবে এবং এই ম্যাগনেসিয়াম ফসফরিকাম 12X এই হোমিও বায়োকেমিক ওষুধটি প্রতি সকালে খাওয়ার 1 ঘন্টা পর 6টি করে বড়ি চিবিয়ে কামড়িয়ে চুষে খেতে হবে এবং এই ক্যালকেরিয়া ফসফরিকাম 12X এই হোমিও বায়োকেমিক ওষুধটি প্রতি রাত্রে খাওয়ার 1 ঘন্টা পর 6টি করে বড়ি চিবিয়ে কামড়িয়ে চুষে খেতে হবে। এই নিয়মে এই তিনটি ওষুধ কন্টিনিউ পর পর 10 দিন সেবন করতে হবে। 10 দিন সেবন করে দুদিন বন্ধ রেখে পরবর্তীতে আবার 10 দিন সেবন করতে হবে, পরবর্তীতে আবার দুদিন বন্ধ রেখে আবার 10 দিন সেবন করতে হবে। এইভাবে কন্টিনিউ এই তিনটি ওষুধ রেগুলার 2 মাস কমপক্ষে সেবন করতে হবে। তাহলে যে কোনো ব্যক্তিরই যত দীর্ঘদিনের পুরাতন বা নতুন এই হাত কাঁপার সমস্যা হোক না কেন তা স্থায়ীভাবে নির্মূল হয়ে যাবে। তবে এই ওষুধ তিনটি অবশ্যই আপনি আপনার নিকটস্থ কোনো হোমিওপ্যাথি দোকান থেকে অবশ্যই ভালো কোনো কোম্পানির ওষুধ কিনে নেবেন। ওষুধ তিনটি সেবন করা ছাড়াও কোনো রকম কোনো মতামত বা প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর আপনাদের যে কোনো ধরনের চিকিৎসা গ্রহণের প্রয়োজন হলে আমার সাথে সরাসরি কথা বলবেন। আমার ফোন নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ইমো নাম্বার এখানে দেওয়া আছে, প্রয়োজনে আমার সাথে সরাসরি কথা বলবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে কষ্ট করে একটা লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।